আপনারা ডাল তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু কোনোদিন ডালমা রান্না করে খেয়েছেন? নমস্কার, কেমন আছেন সবাই? আমি জলি, জলিস কিচেন এন্ড স্ট্রিট ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ডালমার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে মুগ ডাল। মুগ ডালটাকে আমি শুকনো খোলায় ভালোভাবে প্রথমে সোনালি করে ভেজে নিচ্ছি। ভেজে নেবার পরে যতখানি আমি মুগ ডাল নিয়েছি ঠিক ততখানি আমার লাগবে অড়হর ডাল। দুরকম ডালই আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পরে আমি প্রেশার কুকারের মধ্যে অড়হর ডাল আর মুগ ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে আমি এখানে 1 চামচ নুন দিচ্ছি আর 1 চামচ হলুদ দিচ্ছি। তারপরে আমি ঢাকনা বন্ধ করে প্রেশার কুকারটাকে আমি গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি ডালগুলো সিদ্ধ হবার জন্য। যতক্ষণ ডাল সিদ্ধ হচ্ছে ততক্ষণ আমি গ্যাসের আর একদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর 1 চামচ গোটা জিরে দিয়েছি। এই মশলাটাকে আমি শুকনো খোলায় ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না মশলা থেকে গন্ধ ছাড়ছে। ভেজে নেবার পরে আমি এটাকে ঠান্ডা করতে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাবার পরে এটাকে আমি গুঁড়ো করে নেব। যতক্ষণ আমি মশলাগুলো ভাজছিলাম তার মধ্যেই আমার প্রেশার কুকারে দুটো সিটি পড়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দেবো, দিয়ে প্রেশার কুকারটা ঠান্ডা হতে। এই ডালমাটা রান্না করার জন্য আমার কতগুলো সবজি লাগবে। সবজির মধ্যে আমি নিয়েছি বরবটি, বেগুন, গাজর, কাঁচকলা, কচু, আলু আর কুমড়ো। আপনারা এখানে পেঁপে আর তাছাড়াও আপনাদের যেটা পছন্দ সবজি সেটা আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে আমি গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি সাদা তেল দিয়েছি। দেওয়ার পরে আমি এই সবজিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দেওয়ার পরে আমি লো টু মিডিয়াম আঁচে এটাকে হালকা সোনালি কালার অবধি ভেজে নেব। দেখুন আমার সবজিগুলোতে একটা হালকা সোনালি কালার চলে এসছে। এখন আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ডালগুলো সেদ্ধ হয়েছে কিন্তু গোটা গোটা আছে। ঠিক এইরকমভাবেই ডালটাকে সেদ্ধ করতে হবে। এরপরে ডাল আর সবজিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ফুটতে দিচ্ছি। একটুখানি যখন ফুটে উঠবে তখন আমি থেতো করা আদা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা আদা বেটেও দিতে পারেন, কিন্তু আদা থেতো করে দিলে এর স্বাদটা খুব ভালো হয়। তারপরে আমি এটা ঢাকা দিয়ে ডালটাকে ফুটতে দিচ্ছি। দেখুন 7 মিনিট পরে আমি ঢাকা খুলেছি। এখানে আমার ডাল আর সবজি সব খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি একবার নুনটা আবার চেক করে নেব ঠিক আছে কিনা। আমার নুন একটু কম ছিল, তাই আমি এর মধ্যে 1 চামচ নুন দিয়েছি আর 1 চামচ চিনি দিয়েছি। তারপরে আমি সব কিছু খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে দেবার পরে আমি ডালটাকে একটা অন্য পাত্রে নামিয়ে রেখেছি। রাখার পরে কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি 1 চামচ ঘি নিয়েছি, ঘিয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি আর 1 চামচ জিরে দিয়েছি আর হাফ চামচ হিং দিয়েছি আর থেতো করে রাখা আদা একটু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। ভেজে নেবার পরে আমি ডালটা আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে ডালটা খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে আমি ডালটাকে ফুটতে দিয়ে দিচ্ছি। যখনই ডালটা ফুটে উঠবে তখন আমি এখানে হাফ কাপ নারকোল কোড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নারকোল কোড়াটা এর সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢেকে 2 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 2 মিনিট পরে আমি ঢাকা খুলে এর মধ্যে যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি একটু ধনেপাতা কুচোনো দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে দিচ্ছি ডালের সাথে। মিশিয়ে দেবার পরে আমি ঢাকা দিয়ে এটার জন্য রেখে দিচ্ছি।
2 মিনিট।
2 মিনিট পরে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার ডালমার রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে। সব সবজি গোটা গোটা আছে, কিন্তু সব খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর ডালের সাথে খুব সুন্দরভাবে মিশেও গেছে। এটা আপনি ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে পারেন। খেতে খুব সুস্বাদু হয়। আপনারা নিশ্চয়ই বানাবেন, নিজেও খাবেন, সবাইকে খাওয়াবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটা লাইক নিশ্চয়ই করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন।